মিস্টার শাকিব খান, আপনার বিশেষ কিছু সাক্ষাৎকার খুব অপরিচিত লাগে। সামনে এলো বুবলীরস্ট্যাটাস।
সিনেমা সংশ্লিষ্ট বেশ কিছু গ্রুপে ঢালিউডের ভক্তরা ভাগাভাগি করে নিয়েছেন শবনম বুবলির একটি ফেসবুক স্ট্যাটাস। তিন দিন আগে যেখানে একসঙ্গে শাকিবের সঙ্গে ফেসবুকে ছবি পোস্ট করলেন এই নায়িকা, সেখান হঠাৎ কেন বুবলি লিখলেন, মিস্টার শাকিব খান, আপনার বিশেষ কিছু সাক্ষাৎকার খুব অপরিচিত লাগে, কেমন যেন বাস্তবে দেখা আপনার সঙ্গে মিলে না। বুবলির ফেসবুক ঘুরে দেখা যায় এমন কোনো স্ট্যাটাস সম্প্রতি এই নায়িকা পোস্ট করেননি। খোঁজ নিয়ে জানা গেছে, এটি বুবলির পোস্ট করা দু হাজার তেইশ সালের দশ মের একটি পুরনো স্ট্যাটাস। শাকিব খানের একটি সাক্ষাৎকারের রেশ ধরে সেদিন বুবলি ফেসবুক স্ট্যাটাসে শাকিব খানের উদ্দেশ্যে আরও লিখেছিলেন, আপনি কি সবসময় সজ্ঞানে নাকি অজ্ঞানেও মাঝে মাঝে কথা বলেন, নাকি আপনার হয়ে কেউ কথা বলে? কিছুদিন পর পর হঠাৎ এরকম নিউজ দেখে খুব অবাক হয়ে ভাবি, হচ্ছে কি? শেহজাদের, সাকিব বুবলির সন্তান, মুখের দিকে তাকিয়ে আপনাকে নিয়ে অনেক কিছুই বলতে চাই না, এড়িয়ে যাই। কিন্তু আমার ছেলের সম্মানের জন্য যদি মা হয়ে আমাকে কথা বলতে হয়, সময় হলে আমি অবশ্যই বলবো।
বন্ধুরা, শাকিব খানের সিনেমা আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।